Hello friends, welcome to my channel Mom's Lifestyle. চলুন আজকে ধকলা রেসিপিটা দেখে নিই। আমি ডিসক্রিপশান বক্সে ধকলা রেসিপিটা দিয়ে দেবো একবারে লিখে ডিটেলসে। এখন আমি বলছি, এগুলো দেখে নিন। এক বাটি বেসন নিয়েছি, gram flour, একটা মানে আপনার 3 table spoon oil, 3 table spoon sugar, আর আপনার কার্ড মানে দই নিয়েছি, মানে হাফ বোলের মতন দই নিয়েছি। প্রথমে বেসনটা দিয়ে দেব। আর সবচেয়ে সবুজ ইনো পেলে খুব ভালো হয়, আমি পাইনি তাই আমি ওই অরেঞ্জ ইনো নিয়ে নিয়েছি। ইনোতে জিনিসটা ফুলে ফেপে ওঠে, তার জন্য ইনো ব্যবহার করতে হয়। এই দইটা দিয়ে দিলাম। 3 টেবিল স্পুন ভরে ভরে চিনিটা মানে সুগারটা দিয়ে দিবেন। তারপর এটা ব্যাটারের মতো ভালো করে ফেটে নিতে হবে, যত ফেটবেন তত ফুলবে। আর এই দেখুন 3 টেবিল স্পুনের মতো অয়েলটা দিবেন, সামান্য পরিমাণ সল্ট দিয়ে দেবেন, লবণ যাকে বলে। এবার একটুকু পানি দিয়ে ভালো করে বা জল দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। ব্যাটারটা যত ফেটাবেন ততই ভালো আপনার রেজাল্টটা আসবে ভালো। ফেটাতে হবে, খুবই ভালোভাবে ফেটাতে হবে। তারপরে ইনো অ্যাড করব যাতে জিনিসটা ফুলে ফেপে ওঠে। চলুন এই দেখেন আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার এটাতে আমি ইনো অ্যাড করব। 1 টেবিল স্পুনের মতো, মানে হাফ বা 1 টেবিল স্পুনের মতো ইনোটা দিবেন। সবুজ ইনোটাতে বেশি ভালো লাগে, ফ্লেভার লাগে। এবার আরও ভালো করে ফেটাতে হবে।